আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে ইতিমধ্যে সবাই বুঝতে পেরেছো। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ফায়ার ফাইটার যে পদটি রয়েছে 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে আলোচনা করব এবং ভিডিওতে বলে দেব কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কোথা থেকে সার্কুলারটি পাবে। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আরও আপডেট তথ্য দিয়ে তোমাদেরকে সহযোগিতা করতে পারি। তো সর্বপ্রথম আমরা একটি জিনিস দেখে নেওয়ার চেষ্টা করব, সেটি হচ্ছে তোমরা যারা ফায়ার ফাইটার পদে আবেদন করতে চাচ্ছ তোমাদের শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে সেটি একটু দেখে নেব। তো এবার দেখে নেওয়া যাক আমরা ফায়ার ফাইটার আবেদন করতে চাইলে কি কি যোগ্যতা লাগবে। ফায়ার ফাইটার পদে মূলত পুরুষ এবং নারী উভয়ে কিন্তু নিয়োগ দেওয়া হয়ে থাকে। এখানে ফায়ার ফাইটার যে পদটি রয়েছে পদটির বেতন গ্রেড হচ্ছে 17। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটি লাগবে সেটি হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, এটি কিন্তু পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, এবং বুকের মাপ 32 ইঞ্চি। ত্রুটিমুক্ত শারীরিক গঠন থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সকল জেলার প্রার্থীগণই কিন্তু এই ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবে। তো এবার তাদের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে আমরা সেই ওয়েবসাইটে যাব। তো ওয়েবসাইটে যাওয়ার জন্য সবাই কিন্তু মোবাইল ফোন দিয়েও চেক করে নিতে পারো। তো এখানে যাওয়ার জন্য fireservice.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় যে অপশনটি রয়েছে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিতে সিলেক্ট করার পর কিন্তু এই যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটির উপরে চাপ দেওয়ার সাথে সাথে তাদের কিন্তু একটি নোটিশ বোর্ড ওপেন হয়ে যাবে। তো অনেকে হয়তো অনেক ভিডিও দেখে থাকতে পারো যে সার্কুলার প্রকাশিত হয়েছে বা হবে বা আবেদন শুরু হয়েছে, এরকম অনেকে অনেক তথ্য দিয়ে থাকে, সবাই কিন্তু অনেকে বিভ্রান্ত হয়ে যাও, সেজন্য অনেকে প্রশ্ন করে থাকো। তো তোমরা নিজেরাই ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারবে যে আবেদন প্রকাশিত হয়েছে নাকি হয়নি। দেখো এখানে কিন্তু আপডেট কোনো সার্কুলারের আমরা তথ্য পাচ্ছি না, অর্থাৎ ফায়ার ফাইটার 2025-এর যে নিয়োগটি, উক্ত নিয়োগটি কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তবে আশা করা যায় আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যেই ফায়ার ফাইটার 2025-এর যে নারী এবং পুরুষের যে নিয়োগটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর বাইরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমি সব কিছু বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।